নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা গাঠি কচুর রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত স্বাদের গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের রান্না। কম তেল মশলায় গাঠি কচুরের রান্নাটা খেতে অপূর্ব লাগে। আশা করছি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট লাইকের মাধ্যমে আমাকে জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গাঠি কচু। বাজারে অনেক রকমেরই কচু পাওয়া যায়, কিন্তু আমার সব থেকে বেশি ভালো এই গাঠি কচু লাগে, কারণ এটা গলায় ধরে না। আর নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। এই রান্নাটা করার জন্য প্রথমেই এখানে আমি চিংড়ি মাছের সুন্দরভাবে লবণ হলুদ মেখে নেব আর গাঠি কচু আমি প্রেশার কুকারে করে সেদ্ধ করে নেব। সুন্দরভাবে এখানে আমি চিংড়ি মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারে করে গাঠি কচুও সেদ্ধ করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই আর সামান্য পরিমাণে সরষের তেল ভালো করে গরম করে চিংড়ি মাছগুলি প্রথমে এক মিনিটের জন্য ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ফ্রাই করলে রবারের মতন শক্ত হয়ে যায়, তাই এখানে আমি মাত্র এক মিনিটের জন্য চিংড়ি মাছগুলি ফ্রাই করে নিয়েছি। চিংড়ি মাছ এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর একটু সরষের তেল অ্যাড করে ফোড়নে এখানে দিয়ে দেবো আমি গোটা জিরে, দুটো রসুনের কুয়া আর একটা কাঁচা চিরা লঙ্কা। এখন সুন্দরভাবে এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। এখন অ্যাড করে দেবো গুঁড়ো মশলার একটা পেস্ট। গুঁড়ো মশলা এখানে আমি ইউজ করেছি জিরে পাউডার, ধনে পাউডার আর পরিমাণ মতন এখানে আছে হলুদ। সামান্য পরিমাণে জল দিয়ে গুলিয়ে এখানে একটা সুন্দর আমি মিক্সচার তৈরি করে নিয়েছি। এখন সুন্দরভাবে কুক করে নিতে হবে যতক্ষণ না এখানে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সুন্দরভাবে এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা গাঠি কচু আর স্বাদ মতন লবণ। এখন সব কিছু আমি ভালো করে মিশিয়ে দেব। গাঠি কচু এখানে অলরেডি সেদ্ধ করা রয়েছে, বেশি এটাকে ফ্রাই করার দরকার নেই। জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়েই অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। জলের পরিমাণটা এখানে আমি কম রাখছি, যেহেতু আমি এটা একটু মাখো মাখো করব। আপনারা আপনাদের মতন যেরকম গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে এখানে জল অ্যাড করবেন। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ অ্যাড করে আর একবার সব কিছু এখানে ভালো করে মিশিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা। এখন ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নেব।
যেহেতু এই গ্রেভিটা একটু মাখো মাখো থাকবে, তাই আমি একটা দুটো গাঠি কচু এরকম করে ভেঙে দেব, যাতে করে এর গ্রেভিটা একটু ঘন হবে আর খেতে বেশ ভালো লাগবে। গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের এই রান্নাটা খেতে অপূর্ব হয়েছিল। কে কে গাঠি কচুর এই রান্নাটা খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আশা করছি গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের এই রান্নাটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার রান্নার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।